শেষ পর্যন্ত মিলল তার লাশ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। চতুর্থ শ্রেণী পড়ুয়া আহনাফ, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। ছোট এই বাচ্চা ছেলেটিকে 12 লক্ষ টাকা মুক্তিপণের জন্য যেভাবে অপহরণ করা হয়, ভাইয়ের বন্ধু যেখানে তুষার নামে সেই যুবক যে নাকি প্রাইভেট পড়তে যেয়ে যেভাবে সেই আহনাফকে জোরপূর্বক সিএনজিতে করে অপহরণ করে, সেখানে ভাইয়ের বন্ধু তুষার, ওয়াসিম এমনকি রিফাত যেভাবে সেই তিন বন্ধু মিলে 12 লক্ষ টাকা মুক্তিপণের জন্য যেভাবে রাত 12টায় সেই আহনাফের পরিবারকে মোবাইলের মাধ্যমে জানানো হয়, এমনকি পরবর্তীতে ফেনীর দেওয়ানগঞ্জ একটি পুকুর থেকে যেভাবে আহনাফের সেই মৃতদেহ উদ্ধার করা হয়, সেই ডোবায় পড়ে থাকা সেই মৃতদেহ নিয়ে যেভাবে সেই পরিবারের মানুষের হাহাকার, সেখানে ভাইয়ের বন্ধুরা যেভাবে সেই ভাইয়ের কাছ থেকে নিজের পরিবারের অর্থের খোঁজ পেয়ে যেভাবে নিজের সেই ছোট ভাইকে অপহরণ এমনকি পরবর্তীতে হত্যা করেছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই ভিডিও ক্লিপটি দেখে নিজের সচেতন হওয়া কতটা প্রয়োজন। চলুন প্রথম সেই পরিবারের মানুষ, পুলিশ প্রশাসনের কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে। কি করা যাবে বলেন, কিছু করার নেই আমাদের।
স্যার, আমি 25 বছর মানুষের কল্যাণে কাম করছি, সব সাংবাদিকের জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন যারা সংবাদ করবেন আমাকে চিনে না এমন কোন লোক আছে না, আপনি জিজ্ঞেস করেন কেমন সাংবাদিক আমাকে চিনে না জিজ্ঞেস করেন। আমি মানবিক কল্যাণে কাজ করছি 25 বছর, এই কি তার প্রতিদান স্যার আমাকে দেন? এইটাই কি তার প্রতিদান? আমি দীর্ঘদিন কাজ করছি 25 বছর। স্যার, এরা যদি টোকাই হয় তাহলে টোকাই কেমনে 12 লাখ টাকা চায় স্যার আমারে বলেন।
আমরা চেষ্টা করছি আইন আমাদের নিচে সর্বোচ্চ শাস্তি।
স্যার আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, কারণ আপনারা প্রথম দিন থেকে আপনারা আমাকে হেল্প করছেন। আমার আপনাদের প্রতি আমার কোনো সে নেই। আমি পরশু দিনও মোতার দারোগা মোতার পাইছি এই রাস্তায় ঘুরে ঘুরে সব জায়গায় ঘুরছি। কালকে রাতে 3টায়ও স্যার আমরা এই রাস্তায় ঘুরছি স্যার। আমার বুকের ধর আমি এই গেছে নাকি আমরা ঘুরছি
না, আমার টিম খবর পাওয়ার পরে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। কালকে রাতে
স্যার। আমি জানি স্যার, এটা দিন স্যার আমার রাতে 3:30টাতে কইছে এসপি অফিস স্যার, আমি জানি স্যার। কিন্তু আমি কি করলাম না, আমার অপরাধটা কি, আমার কি অপরাধ আমাকে বলেন।
আপনি শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে। আমার বাচ্চা হতে এই অবস্থা, আমি কি করতাম, একই কাজ করতাম, ঠিক আছে? আমরা চাই যে তার সর্বোচ্চ শাস্তি হোক, তারা ঘোষণা করছে। এছাড়া আমরা কি বলবো বলেন? আমরা চেষ্টা করছি, আপনি শান্ত থাকেন। আপনি ভেঙে পড়লে তো আপনার সন্তান রয়েছে, আপনার ওয়াইফ আছে।
না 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 না।
এ নির্মমভাবে যে বাচ্চাটাকে হত্যা করছে, এই 10-11 বছরের একটা বাচ্চা আমারও আছে। আমি চাই এই জালিমদের খুব কঠোর বিচার হোক।
ছোট্ট এই শিশুর সাথে যে এই অমানবিক আচরণ করেছে, আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি এবং ঘটনায় জড়িতদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেন সমাজে এই ধরনের কর্মকাণ্ড আর যেন না হয়।
এই শিশুদের সাথে যে নির্মমতা হয়েছে, এটার জন্য আমরা সুস্থ বিচার চাই, এদের অপরাধীদের মৃত্যুদণ্ড চাই।
যে যখন মামলা হয় তখন আমরা সঙ্গে সঙ্গে তথ্য প্রমাণ সংগ্রহ করি, তার ভিত্তিতে আসামিদেরকে আটক করি। আটক করার পরে তাদের স্বীকারোক্তি মতে তারা স্বীকার করে যে তারা এখানে লাশটাকে, ওই মানুষটাকে এখানে ব্যাগের ভিতরে পাথর ভরে তার সাথে বেঁধে এখান দিয়ে গেছে। তারপর তাদের ইয়ার মতে, দেখানো মতে এখান থেকে আমরা লাশটাকে উত্তোলন করতে পারি।
একটা 13 মিনিটে আমার মোবাইলে মেসেজ আসলো, আমি তাকে বললাম যে আমি আপনার এই ছবিতে দেখবো না, আপনি আমার বাচ্চার ভিডিও দেন। মানে একটা ছবি পাঠাই তো আপনি মুক্তিপণ চাইলে আমি আপনাকে মুক্তিপণের টাকা দেবো না, তাই না? আপনি আমাকে এ দেন, ভিডিও দেন। তখন সে আমাকে 3 সেকেন্ডের ভিডিও দিছে 10 মিনিটের মধ্যে।
নাশিদকে যেটা কিডন্যাপ করে তাকে নির্মমভাবে, অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে তিনজন হত্যাকারী শনাক্ত হয়েছে। আমরা আজকে নাশিদের বাবার সাথে দীর্ঘক্ষণ কথা বলেছি, তার কবর জিয়ারত করেছি। আমরা আজকে আপনাদেরকে যেটা জানাতে চাই, আসলে এক নাশিদের পরিবারকে আজকে তছনছ করে দেওয়া হয়েছে।
৪ দিন পর মিলল শিশু আহনাফের মরদেহ। ছেলের নিথর দেহ দেখে বাকরুদ্ধ বাবা মাইনুদ্দিন সোহাগ।
এখানে দেখা দিচ্ছে আসামির পরে নিয়ে গেছে, পরে এখানে ডিবি পুলিশ আসে মরা লাশটাকে তুলে নিয়ে সদর হাসপাতালে চলে গেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মাইনুদ্দিন সোহাগ।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। আহনাফ নামে চতুর্থ শ্রেণী পড়ুয়া একটি বাচ্চা ছেলে, যেখানে প্রাইভেট পড়তে গেলে সেখান থেকে অপহরণ, এমনকি ওয়াসিম, রিফাত, এমনকি সেই তুষার তিন বন্ধু মিলে যেভাবে সেই বন্ধুর ভাইকে অপহরণ করে, সেখানে ফেনীতে একটি বাড়িতে ভাড়া থাকতো সেই পরিবার। সেই ভাড়াটিয়া পরিবারের যেভাবে সেই বন্ধুর সম্পর্কে সেই অপহরণের সেই ভাইকে যেভাবে হত্যা, এমনকি পরবর্তীতে সেখানে পুলিশের শরণাপন্ন হলে সেই হত্যাকারীদের যেভাবে আটক করা হয়, অবশ্যই সেই মানুষরূপী অমানুষ সেই তিন যুবককে অতি দ্রুত আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।